হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। জি ভাই, অনেকে কমেন্ট করে ভাই কোন খাবার দিলে পাখি সবচেয়ে বেশি ডিম বাচ্চা করে। জি ভাই, আজকের টপিক যে খাবার দিলে পাখি বেশি বেশি ডিম বাচ্চা করে। দেখছেন নোটাস পাতা, গাজর এবং 4টা ডিম, তাও আবার 25 জোড়া পাখির জন্য। দেখেন এগুলারে এভাবে আপনারা কুচি কুচি করে নেবেন, ঠিক আছে? আমি কিন্তু সালাতের মেশিন দিয়ে গাজরটার পেস্ট করে নিয়েছি, সিদ্ধ ডিমগুলারে পেস্ট করে নিয়েছি। আমি আবারও বলি, 25 জোড়া পাখিরে আমি 4টা ডিম দিয়েছি এবং গাজর দিয়েছি আর শাকগুলোকে কেটে নিয়েছি। আপনারা নোটাস পাতা যেহেতু বাংলাদেশে পাওয়া যায় না, তাই আপনি চেষ্টা করবেন কলমি শাক দেওয়ার জন্য। আর গাজর তো অ্যাভেলেবেল আছে, আর ডিম তো অ্যাভেলেবেল আছে। আপনি কোয়েল পাখির ডিম দিতে পারেন, মুরগির ডিম দিতে পারেন, হাঁসের ডিম দিতে পারেন, যে কোনো ডিম দিলে হবে। আমি আপনাকে বলি, পাখি থেকে যদি সর্বোচ্চ ডিম বাচ্চা পেতে চান তাহলে আপনি ভাই ভালো খাবারের বিকল্প আর কিছুই নেই। আপনি যতই মেডিসিন খাওয়ান, পাখির পেটে যদি খাবার না থাকে আপনি মেডিসিন দিয়ে কী করবেন বলেন? আমি শুধু দুইটা মেডিসিন ইউজ করি, ক্যালসিল্যাক্স, অমনিবিট, তাও আবার ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। শুধু ব্রিডিং করার আগে দেয়, তার আগে আমি দিই না। যেমন যদি বাচ্চা থাকে, বাচ্চা থাকলে আমি 1 ফুটের সাথে মাঝে মধ্যে ক্যালসিয়াম দিই, আর কোনো মেডিসিন লাগে না। তো দেখেন আমার পাখির সবচেয়ে বেশি খাবার আমি এইভাবে 6 ফুট 1 ফুট দিয়ে থাকি। আমি যে 6 ফুটটা বানাচ্ছি এটা চাইলে আমরা নিজেরাও খেতে পারি, এটার মধ্যে কোনো ভেজাল নাই। দেখছেন শাক, গাজর এবং সিদ্ধ ডিম, তো এটা চাইলে আমরাও খেতে পারি। তবে আমি এভাবে পাখিরে দিই, আমার পাখি একদম হেলদি থাকে। আমার পাখির যখন রেস্টে দেই, রেস্ট থাকা অবস্থায় পাখি খাঁচার মধ্যে ডিম পারে, গিটের বাড়িতে ডিম পারে, খাবারের বাড়িতে ডিম পারে। তাই আমি বলবো যদি আপনার লাভবার্ড, ককাটেল, বাজরিগার পাখি থাকে, তাহলে ভাই ফিঞ্চ পাখি থাকে, যে কোনো পাখি থাকে, আপনি এভাবে সফর দেন, দেখবেন আপনার পাখি আগে থেকে অনেক অনেক বেশি ডিম বাচ্চা করবে। আপনি আমার পাখির ব্রিডিং রেজাল্টগুলো দেখেন, দেখবেন 4টা 5টা 6টা 7টা 8টা পর্যন্ত লাভবার্ড ডিম দেয়, 8টা। আর ককাটেলের আমি সর্বোচ্চ 7টা বাচ্চাও পাইছি আলহামদুলিল্লাহ। তো আমার ব্রিডিং রেজাল্টগুলো দেখেন, দেখলে বুঝবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে শেয়ার করে দিবেন। দেখেন আমি সবগুলো পাখির অলরেডি শাকগুলা কম কম করে দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখন আমি সবগুলো পাখির দিয়ে দেবো, দিয়ে আপনাদেরকে আমার পাখির 2-3টা ব্রিডিং বক্স দেখাবো, ঠিক আছে? আসলে ভিডিওটা লং হলে তো আপনারা দেখতে চান না, আর সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা ফুল দেখে একটা কমেন্ট করবেন সুন্দর করে, আপনার পাখির কী সমস্যা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো দেখেন আমি সবগুলোকে এভাবে করে নিলাম। এখন আমি সবগুলো পাখিকে দিয়ে আপনাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? তো সবাই কন্টিনিউ করবেন ভিডিওটা। আসলে বাজিগর পাখি আপনারা জানেন কি, বাজিগর পাখি কিন্তু পাখিদের মধ্যে ডিম বাচ্চার জন্য সেরা বাজিগর পাখি, আর যাই বলেন। কারণ বাজিগর পাখি তারা 5টা 6টা 7টা 8টা করে বাচ্চা করে থাকে, এগুলা এত বাচ্চা করে কল্পনার বাইরে। তাই আমি বলবো যারা বাজিগর পাখি শখ করে পালেন, যেভাবে পান, যদি এইভাবে একটু খাবার দিতে পারেন ভাই, বাজিগর পাখি অনেক বেশি ডিম বাচ্চা করে। আমি আমার লাভবার্ড ককাটাল পাখির খাবার দেওয়ার পরে অবশিষ্ট যে খাবারগুলো থাকে এগুলো আমি বাজিগর পাখির দিয়ে দিই, আর এগুলো খেয়ে এত বেশি ডিম বাচ্চা শুরু করছে আলহামদুলিল্লাহ। তো এখানে দেখেন আমার লাভবার্ড পাখি আছে, লাভবার্ড পাখি তো ভাই সবসময়, তবে লাভবার্ড পাখি যদি 5টা 6টা 7টা ডিম দেয়, আপনার সর্বোচ্চ ওরা 5টা 4টা 5টা করে বাচ্চা আরামসে টেক কেয়ার করতে পারে। আর যদি 7টা 8টা ডিম দেয়, ডিম ফার্টাইল হয়, তাহলে আপনি এগুলোকে একটু অন্যান্য পাখির ভিতরে চেলে দিবেন। যেমন যেটা একটু কম ডিম দেয় ওইটার মধ্যে দিয়ে দিবেন। তো এখানে দেখেন 4টা 5টা করে বাচ্চা অ্যাভেলেবেল আমার লাভবার্ড পাখি করে থাকে। আর আমার লাভবার্ড পাখি হয়েছে ভায়োলেট অপলাইন, তাও আবার non ring. Lovebird non ring সবচেয়ে বেশি ডিম বাচ্চা করে। পাখি নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি লাইনে আসলে আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু আমরা প্রবাসের বাড়িতে থেকে কাজ করতে হয়, কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরকে রিপ্লাই করি। আমি আবারও বলি, আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে দেবেন নতুনদের জন্য। এ দেখেন এখানে অ্যালবিনো ফিমেল আর অ্যালবিনোর সাথে ভায়োলেট দিছি। আসলে ব্লাড লাইন চেঞ্জ করে দিলে কী হয় জানেন, বাচ্চা বেশি করে। অ্যালবিনো প্লাস অ্যালবিনো দিলে বাচ্চা বেশি একটা করে না, 3টা 4টা বাচ্চা করে। আর যখন ব্লাড লাইন চেঞ্জ করে দেয় তো দেখেন 5টা 6টা বাচ্চা করে। এটা একটা টেকনিক, ঠিক আছে? তো আমি এখানে অনেক আরবিয়া ভাইদেরকে বলছিলাম, এরা বলে এইভাবে মানে red eye plus red eye দিলে বাচ্চা কম করে, তাই আমি এইভাবে একটু চেঞ্জ করে দিছি। তো যাই হোক, এবার চেঞ্জ করে দেওয়ার পরে দেখেন মাশাআল্লাহ বিনিগ্রে তো দেখছেন বক্স ভরা ভালোবাসা। তো ভাই এইভাবে আপনারা চেষ্টা করেন, দেখবেন পাখি থেকে কখনো লস হবে না। আমি তো আমার এই 25 জোড়া পাখি থেকে এবারই যে ভাই আলহামদুলিল্লাহ প্রত্যেক ব্রিডিংয়ে বাংলাদেশের 1,30,000 টাকার মতো বাচ্চা আমার আসে, 40,000 25,000 মানে 80,000 টাকার মতো, 70-80 হাজার টাকার মতো আসে লাভবার্ড ককাটেল মিলিয়ে। লাভবার্ড আছে 14 জোড়া, ককাটেল আছে 10 জোড়া। এই সবগুলো থেকে আমার প্রায় 1,70-80 হাজার টাকা বাচ্চা আসে প্রত্যেক ব্রিডিংয়ে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের, আসসালামু আলাইকুম।